দুইটা ছেলে দুইটা মেয়ে আর তো দুইজন বাড়াই না। আমরা দুইজন বুঝা লাইছি চাউলের দাম জাগা বাইরা।
ভাই আপনি আমরা গাড়িটা তুলবেন না একটু?
কি রে?
আরে কিছু হইতো না, আপনি
না বা না না, আমার ডর করে না, আমার গাড়ি তলে মরুন।
আচ্ছা উঠবেন। আপনি তো আপনি তো সারা জীবন বাঙালির গাড়িতে উঠছেন, আজকে আমরা একটা গাড়িটা লাল গাড়িটা উঠতে দেন, আপনি তো ভালো মানুষ।
ওয়ালা রে ভালো গো,
ও ভালোই উঠবেন। লঙ্গিলে উঠতে পারবেন নি?
আবার দিঘা বাবা সুন্দর।
সাফি দে, এই সাফি দাও।
এই চাচা, আপনারা কি ফুলাফুরি আর হইব নি আপনার?
হ্যাঁ
কটা ফুলাফুরি আছে?
ওয়ালা রে, আপনারা সব নিতেন, আমার আমি গাড়ি তো আমি তো।
আপনার ফুলাফুরি আপনি হইবার, আপনি ফুলাফুরি হইবার?
হ্যাঁ ভাই, যে দিন আইতাছে যদি আমি সংসার বাড়াই এই বাঙালি বাড়লো খারুম ভাই,
না না না।
আর আপনার ফারুম আফা।
না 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 পারতেন না।
ওরে বিশ বছর খা দাইছি গয়া বা বহুডা লড়ছে না, আর মন জীবনে বউয়ে গুসা করত না। দুইটা ছেলে দুইটা মেয়ে আর তো দুইজন বাড়াই না। আমরা দুইজন বুঝা লাইছি চাউলের দাম জাগা বাইরা। দেখতাছি তো রাষ্ট্র গুইরা কঠিন গো কঠিন, বরসে বরসে সন্তান নিলে আমি পারবো না। আমরা দুইজনে বুঝা লাইছি আর তো সংসার বাড়াই না। ওগো সারা না আর আমরা বাড়াইতাম না।
হ্যালো দর্শক, আমরা ইতিমধ্যে দেখে গেছি যে বাঙালি ভাইয়ার এত সুন্দর সুন্দর ভাইরাল গানগুলা, আর তিনিও অনেক ভালো মানুষ। তাই তাই না আমরা খুঁজে পাওয়ার পরে তাই না আমরা নিজেতেও হইতেছেন যে আপু আও আমরা আমরা সাথে আমার সাথে একটা ভিডিও বানাও, এর লাগে আমরাও বানাইতেছি আর মনটা খুবই ভালো। আর এর লাগে আমরা গাড়ির মধ্যে উঠাইছি, আপনারা আবার অহংকার পাবেন না, আমরা খুবই ভাবে তাই ভালোবাসে আইছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পেজটি ফলো করবেন, শেয়ার দিবেন প্রচুর পরিমাণে। ভাইয়ারে টপে উঠার টাইম দিবেন আপনারা। ওই একটা মানুষ অত দরিদ্র থেকে উঠার সাহস আপনারা কাছ থেকে পায়। ভাই কিছু হবেন নি হইন আমরা পেজ মানুষের উদ্দেশ্যে কিছু হয়।
কি কইতাম দেশের যে অবস্থা, কি কমু আবু, আমি কইবার আর দিন নাই। সারা জীবন খালি কইলাম কেউ শুনলো না। ওখানে খালি আরো অভাব থেকে অভাব, ওখানে আর বোন নাই, তো খালি বোন নাই। এই পানি আমি কই যাবো আবা, চিন্তা হতো সব ইয়াল্লাহ রে।
আমরা ভাই যাবেন গা বউ বাচ্চা লইয়া, আপনার পাঁচ ছটা বলে বউ আছে,
আরে না পাঁচটা বলতে পারতাম না।
আপনার বলে পাঁচটা বউ আছে।
এই অতলা বিয়ে করলে বাবরে যে কাজ করে গো বাবা রে।
খাজা হয়নি
আরে আবা কোন দুই বউ তালা আছে,
তুই বউ চাল,
দুই বউ তালা,
ও তুই বউয়ের জ্বালা আছে বুঝছই।
দুই বউ তালা আছে। কেন আমি নেই নাই? দেখলাম যে দুই তিন দিয়ে করেছে আবা গো, ঘুমো ধরে না, বারোটার পরে ঘুমো ধরে না।